বাচ্চারা সঠিকভাবে পুষ্টি পাচ্ছে না বা বয়সের তুলনায় বেড়ে উঠছে না বা ওজন বৃদ্ধি পাচ্ছে না, এই সকল সমস্যার সমাধান নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি খাবার তৈরি করে দেখাবো যে বাচ্চারা এই খাবার থেকে অনেক বেশি পুষ্টি পাবে। তো আমি আজকে এখানে সাবুদানার খিচুড়ি তৈরি করব, তাই সাবুদানাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মুসুর ডাল, আপনারা চাইলে কিন্তু মুগ ডালটাও নিতে পারেন। তো মুসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি প্রায় 2 ঘন্টার জন্য। আর আমি এখানে দুইটা সবজি নিয়েছি, এখানে একটা গাজর নিয়েছি, গাজরটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, আর হাফ আলুর টুকরো নিয়েছি, বাট আমি পুরোটাই দিব না, যতটুকু আমার বাচ্চার জন্য দরকার আমি ততটুকুই দিয়েছি। তো এবার আমি এই গাজর আর আলুটাকে গ্রেট করে নিব। তো একটা গ্রেটারের সাহায্যে এগুলাকে কুচি গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করলে যেটা হবে, এই সবজিগুলো খুব সহজেই গলে যাবে এবং রান্না করতে অনেক বেশি ইজি হয়, প্লাস বাচ্চারাও ইজিভাবে খেতে পারে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের পছন্দের যে কোনো সবজি নিতে পারেন। সো আমার ছেলে যেহেতু গাজর এবং আলু অনেক বেশি পছন্দ করে, তাই আমি এই দুটোই নিয়েছি। তো এবার খুব ভালোভাবে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি কিন্তু আমার খাবারের পরিমাপে এই সবজিগুলো নিয়েছি, তাই কম বেশি হতেই পারে। তো এবার চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম। এরপরে আমি 1 স্পুনের মতো এখানে ঘি দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমার বাসার তৈরি ঘি। আপনারা চাইলে এখানে butter, olive oil, coconut oil অথবা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো এবার ঘিটা একটু গলে আসা অবধি অপেক্ষা করব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদমই লোতে রাখতে হবে, তা না হলে ঘিটা পুড়ে যেতে পারে। এবার গ্রেট করা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। তো এইভাবে সবজিগুলোকে ভেজে আপনারা কিন্তু সাবু অথবা ওটসের খিচুড়িও তৈরি করতে পারেন, অথবা চালের খিচুড়িও কিন্তু বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। তো প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম, যাতে সবজিগুলো একটু সফট হয়ে আসা অবধি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। বাচ্চারা কিন্তু এক ধরনের খাবার খেতে পছন্দ করে না। তো এবার আমি পানি দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর এই পর্যায়ে আমি সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তোবা দেখতেই পেয়েছেন যে আমি পানি দেওয়াটাকে স্কিপ করে গেছি, আসলে আমার ভিডিওটা অন হয়েছিল না, আমি সেটা বুঝতে পারি নাই। তো যাই হোক, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। তো অলমোস্ট কিন্তু এই সাবুর খিচুড়িটা আমার হয়ে গেছে। এটা রান্না করতে খুব বেশি টাইম লাগে না, যদি আপনারা আগে থেকে সাবুগুলোকে একটু ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা রান্না করতে অনেক বেশি ইজি হয়ে যায়। তো এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার ও পুষ্টিকর সাবুদানার খিচুড়ি। এটা রান্না করা অনেক ইজি, প্লাস এই খাবারে কিন্তু সর্বপ্রকার ভিটামিন রয়েছে, মিনারেলস রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে। বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে এবং পুষ্টি, পর্যাপ্ত পরিমাণে পুষ্টি দিতে এই খাবারটি কিন্তু যথেষ্ট পরিমাণে কার্যকরী। তো এবার ডাল ঘুটনির সাহায্যে আমি একটু এটাকে ম্যাশ করে নিচ্ছি, যাতে বাচ্চার খেতে অনেক ইজি হয়। অনেক বাচ্চারা আছে যে যারা মিষ্টি খেতে পছন্দ করে না, আমরা কিন্তু সাধারণত সাবুদানার খিচুড়িটাই বাচ্চাদেরকে তৈরি করে খাওয়ায় না, পায়েসটাই তৈরি করে খাওয়ায়। তাই এইভাবে একটু ভিন্নভাবে সাবুদানার খিচুড়ি তৈরি করে খাওয়ালে কিন্তু বাচ্চারা একটু আলাদা টেস্ট পাবে এবং অনেক মজা করে খাবে। সো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে এসেছে এবং ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওগুলোতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো আজ এখানেই শেষ করব। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে একটু উষ্ণ গরম খাবার খাওয়াতে, অর্থাৎ কুসুম গরম, যে খাবারে আপনারা আঙুল 1 মিনিটের মতো চুবিয়ে রাখতে পারবেন। একদম ঠান্ডা খাবার খাওয়াবেন না, তাহলে দেখবেন বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে। আর বাচ্চাদের চেষ্টা করবেন একটু সূর্যের রশ্মিতে রাখার জন্য, কারণ সূর্যের রশ্মি থেকে সরাসরি বাচ্চারা ভিটামিন ডি পায়। তো আজ এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।